তার নিজ হাতে ছবি তোলা এই যে ব্যালট পেপারের ছবি এবং যে আঙ্গুল যে আঙ্গুল দেখছেন সে আঙ্গুলও কিন্তু সেই এবং সেখানে আমরা আমরা সেই ফোন থেকে আইফোনে ছবি তোলা সেখানে দু হাজার পঁচিশ রাত বারোটা সাতান্ন এম লেখা আছে সুতরাং এটাকে ভুল প্রমাণিত করার কোনো সুযোগ আমাদের হাতে কিংবা আপনাদের হাতে নেই সেজন্য এই বিষয়টাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই ব্যাপারে জোরালুভাবে তাদের অবস্থান এ জাতির সামনে এবং বিশ্ববিদ্যালয়ের সামনে তুলে ধরতে হবে চার ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবার চার দিন পর তথা তেরো সেপ্টেম্বর দু পঁচিশ শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে ভোট গণনা মেশিন এবং সফটওয়্যারের নির্ভুলতা ও বিশ্বাসযোগ্যতা যাচাইয়ের সময় নির্দিষ্ট কয়েকজন শিক্ষক ও টেকনিশিয়ান উপস্থিত থাকলেও ভোটার ও প্রার্থীদেরকে এই বিষয়ে মোটেও অবহিত করা হয়নি ভোট গণনার বিষয় ইতিমধ্যেই নানান অভিযোগ বিতর্ক সামনে এসেছে কিন্তু একটি কার্যকর গণনা প্রক্রিয়া নিশ্চিত করা গেলে এই ধরনের বিতর্ক তৈরি হতো না পাঁচ প্রত্যেক প্রার্থীর কাছ থেকে প্রতিটি কেন্দ্র থেকে একজন করে পুলিং এজেন্ট নেয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করলেও ভোটের আগের রাতে পুলিং এজেন্টদের তালিকা প্রকাশ করা হয় যেখানে প্রার্থীদের প্রস্তাবিত বিভিন্ন কেন্দ্রের পুলিং এজেন্টদের বাদ দেওয়া হয় কোন প্রক্রিয়ার মাধ্যমে পুলিং এজেন্টদেরকে বাছাই করা হয়েছে তা প্রকাশ করা হয়নি ছয় ভোট গ্রহণের আগে পুলিং এজেন্টদেরকে আইডি কার্ড সরবরাহ করার কথা থাকলেও তা যথাসময়ে সরবরাহ করা হয়নি যার কারণে অনেক পুলিং এজেন্ট যথাসময়ে ভোট কেন্দ্রের সম্মুখে উপস্থিত হয়েও ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারেনি এবং অনেক ভোট কেন্দ্রে পুলিং এজেন্টের অনুপস্থিতিতে পক্ষপাত দুষ্ট অবস্থায় ভোট গ্রহণ শুরু হয় একটি নির্দিষ্ট প্যানেল বাদে সকল প্রার্থী প্যানেলকে জানানো হয়েছিল যে আটটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ হবে কিন্তু ভোট গ্রহণের দিন দেখা যায় যে আটটি ভোটিং এরিয়ায় মোট আঠারোটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ করা হচ্ছে যে কারণে ওই নির্দিষ্ট প্যানেল প্যানেল ব্যতীত আর প্রার্থী বা কেন্দ্র অনুসারে পুলিং এজেন্ট নিয়োগ করতে পারেনি আট হল সংসদ নির্বাচনে কোন প্রক্রিয়া অনুসরণ করে পুলিং অফিসার নিয়োগ দেওয়া হয়েছে সে বিষয়ে অস্পষ্টতা রয়েছে চিফ রিটার্নিং অফিসার কর্তৃক পুলিং অফিসার নিয়োগ করার কথা থাকলেও তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কর্তৃক নিয়োগ দেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন নির্বাচনী আচরণ বিধি সম্পর্কে ন্যূনতম ধারণা না থাকায় অধিকাংশ পুলিং অফিসার নির্বাচনী আচরণ বিধি সম্পর্কে সাংবাদিকদেরকে ভুল তথ্য দিয়ে প্রার্থীদের বিরুদ্ধে আচরণ বিধি লঙ্ঘনের অভিযোগ নির্বাচনকে প্রভাবিত করেছেন যার ভুক্তভোগী আমি নিজে সেটা আপনারা অবশ্যই